বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। আমি চলে এসেছি হুগলি জেলারই, এটা চুচড়ো শহরের মধ্যেই অবস্থিত। এই জায়গাটার নাম হচ্ছে মহিষ মর্দিনী তলা, মানে কাছেই রবীন্দ্রনগর, ধরমপুর, খাদিনার মোড়, সব একদম পাশেই। তো এখানে এসেছি আমার একটা কাজ দেখতে। আমার একজন মানে গ্রাহকের বাড়িতে কাজ হচ্ছে, সে কি কাজ তার আগে এই পুকুরটা একবার আমরা দেখে নিই। এই বাড়ির চতুর্দিকের সুন্দর পরিবেশ দেখুন। আর কাজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই ব্যালকনিটা, স্টেনলেস স্টিলের ব্যালকনি। এগুলো আমরা বানাই অর্ডার অনুযায়ী, যার যেরকম রুচি পছন্দ সেই অনুযায়ী তাদের বাড়িতে যেটা ভালো লাগবে সেটাই করা হয়। তো রেলিংয়ের কাজও চলছে, সিঁড়ি রেলিংটা হচ্ছে, ব্যালকনিটা হয়ে গেছে, তো সেটা দেখাবো। আরও একটা কাজ কিছুদিন আগে শেষ হয়েছে, সেই কাজটাও দেখাবো, সেটা হয়ে গেছে আর এটা এখন চলছে। তো আমি একটু সাইট ভিজিট করতে এসেছি, চলুন ভেতরে যাই, দেখি আমার স্টেনলেস স্টিলের সিঁড়ি রেলিং কেমন লাগানো হচ্ছে, আপনারাও দেখবেন। কাজ হচ্ছে দেখুন, হ্যাঁ দেখুন, এইগুলো ঝালাই করে রাখা আছে, এবারে এর উপরে পালিশ হবে। এটা বোঝাই যাবে না যে এগুলো আলাদা আলাদা টুকরো। সেই জায়গাও দেখাচ্ছি আপনাদের, যেখানটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। চলুন, আর এই দেখুন, এগুলোকে বলে এলবো, স্টেনলেস স্টিলেরই, এটা এখানে জোড়া হয়েছে। হ্যাঁ যাও, এটা হচ্ছে জোড়া হচ্ছে।
আর এখানটা ফিনিশ হয়ে যাচ্ছে, দেখুন জোড়া আর কিছু বোঝা যাচ্ছে। এবারে এর উপরে পালিশ হবে। এ দেখুন, এটাও ঠিক তাই, সেম সেম। বিভিন্ন রকম এই যে গ্রাইন্ডারে ঘুরছে, বিভিন্ন রকম হুইল রয়েছে, বিভিন্ন রকম মাপের, সেগুলো সব এর উপরে অ্যাপ্লাই হচ্ছে। এই হচ্ছে আমাদের রেলিংয়ের কাজ। কাজ কর কর। দেখুন পুরো ঘষে সব ঝালাই দাগ ফাগ সব মিটে যাবে। তো ওদিকে গিয়ে দেয়ালে ঢুকে গেছে, আর এগুলো এখানে বল লাগিয়ে দেওয়া হয়েছে। আমি চলে এসেছি আমাদের কাস্টমারের বাড়ির ছাদে। আর বাড়ির ছাদে উঠলেই তখন আমি চতুর্দিকের দৃশ্য একটু আমি দেখে নিই, আর আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আমাদের হুগলি শহর, চুঁচুড়ার আশেপাশেরই অঞ্চল, রেসিডেন্সিয়াল এরিয়া এগুলো। দেখুন কি সুন্দর চতুর্দিকের পরিবেশ ছাদ থেকে। আর এই দাদার বাড়ির সামনেই একটা পুকুর রয়েছে, যেটা আগে দেখালাম আপনাদের। পুকুরটা থাকার জন্য বেশ জায়গাটা ফাঁকা রয়েছে, বেশ ভালো লাগছে। তো কিছুটা আমরা কাজ দেখলাম, এখন আমি ফিরে যাব। তারপরে চলুন যে কাজটা কমপ্লিট করে ফেলেছি সেটাও একবার দেখাবো আপনাদের। আর বন্ধুরা, এই ধরনের কাজের জন্য আপনাদের যদি দরকার হয়, কেউ পাড়া প্রতিবেশী, আত্মীয় বান্ধব কেউ যদি করে, ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। এই ধরনের কাজের দরকার হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমরা অনেক দূরে দূরে গিয়েও কাজ করি, 100-200 কিলোমিটার দূরে গিয়েও কাজ করে এসেছি অনেক। তবে কাজের ভলিউমটা সেক্ষেত্রে বেশি হলে ভালো হয়। আমার পরের কাজটা দেখাতে নিয়ে যাবো আপনাদের।
এই জায়গাটা দেখুন কেমন রয়েছে, এই জায়গাটা পুরো পালিশ হয়ে যাবে, যেটা দেখালাম আপনাদের আগে, এরকম হয়ে যাবে। এরপরেও আরও কাজ আছে, একদম পুরো জেল্লা উঠে যাবে, পুরো এখানকার মতো হয়ে যাবে পুরো এই জায়গাগুলো। দেখুন নিচে যেটা হয়ে রয়েছে কাজটা ওই রকমই হবে, সব ঝালাই হয়েছে, কিছু বোঝা যাচ্ছে? দেখুন সব স্কোয়ার পাইপ, আর এটা 304 গ্রেড, দেখুন 304। যেহেতু আমাদের এই রেলিংটা একদম বাইরে রয়েছে, মানে রোদ ঝড় জল বৃষ্টি সবই পাবে, সেই জন্য এগুলো সব 304 গ্রেডের স্টিল, সব একদম পুরো এমবোস করে দেখুন লেখা আছে সব সব 304 গ্রেড 304। কাজটা কেমন হয়েছে সম্ভব হলে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। একদম প্লেন কাজ, কিন্তু একদম নিখুঁত কাজ আর মজবুত। এটা পুরো ওয়াল হয়ে গেছে ধরে নিন। এই বাড়ির গৃহকর্ত্রীর সঙ্গে একটু দেখা হয়ে গেল, তো ওনার একটা ওপিনিয়ন নিচ্ছি। আচ্ছা দিদি, আপনার এই কাজটা কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো। মানে না না না, একদম সুন্দর, খুব সুন্দর হয়েছে।
মানে আমার মন রাখার জন্য বলছেন না তো? তো বন্ধুরা, আমাদের কাজ এরকমই হয়, মানে একদম নিখুঁত কাজ। কোথায় জোড়া হয়েছে কিছু বুঝতে পারছেন? কিছু বোঝা যাচ্ছে না। তো আর এটা দিদি আমাদের উপর ছেড়ে দিয়েছিলেন যে যেরকম ভালো হয় সেটাই করার জন্য, তো আমি আমার মতো করে করে দিলাম। তো এরকম ছাড়লে পরে তখন করা যায়। এটা একদম স্ট্রেট কাজ, কিন্তু একদম নিখুঁত কাজ।
আপনার বুদ্ধিতেই হয়েছে এটা, আপনি বলেছিলেন যেটা সেটাই আমরা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই বুদ্ধিতে, মানে আমরা তো অত বুঝবো না,
তো তো একদম। আর কতটা মজবুত হয়েছে, আপনি এবার যত খুশি দাঁড়ান, ধাক্কা দিন, ধাক্কা দিন না, যত খুশি, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। হ্যাঁ।
এটা একদম পুরো একটা স্ট্রাকচার তো, এটা পুরো মানে এটা পুরো একটা দেয়ালের মতো হয়ে গেছে এখন।
হুম।
আপনি যত জোরে এসে যত দূর থেকে এসে ধাক্কা দেবেন কিচ্ছু হবে না, ঠিক আছে। আর সিঁড়ি রেলিংও তাই, ওই জন্যই তো এই ডিজাইনগুলো এত চলে।
আচ্ছা, সুন্দর প্লেনের মধ্যে হয়েছে, খুব সুন্দর।
আর হ্যাঁ, আর এটা ইজি টু মেনটেনেন্স।
আমার অত ইয়ে ভালো লাগে না, খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা মোছামুছি করে যত্ন করে রাখা যায়। আর সব 304 গ্রেড এটা, যাতে ঝড় জল বৃষ্টিতে কোনো রকম কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, এটা তো দেখছি 304 লেখাই আছে।
দেখুন এখানে লেখা আছে, পুরো এমবস করা আছে 304।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে নিয়েছি সব জায়গাতেই।
তো আমাদের কাজ এরকমই হয়, একদম নিখুঁত কাজ। আপনাদের যদি দরকার হয় বলবেন, অবশ্যই করে দেবো। ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন।
বলছি আপনাদের এই দোকানটা কত বছর হলো দাদা? আমি অনেক দিন ধরে।
30 বছর
হ্যাঁ ঠিকই, আমি ওকে তাই বলছি, আমার বিয়ের পর থেকে আমি দেখছি, ওখান দিয়ে আসি তো, মানে ওই সরসরানি দিয়ে।
আমার আমার একদম একদম আমাদের এই কাজ 30 বছর ধরে আমি এই কাজ করে যাচ্ছি। এই কাজ কিন্তু আমার একদম পুরো, মানে আমি বলা যায় তখন আমি ক্লাস 12-এ পড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই ব্যবসা শুরু করেছি আমি ক্লাস 12 থেকে। আর আমি কোনোদিনও চাকরির জন্য কোথাও যাইনি। আর আমি চেয়েছি আমার জায়গাটা অন্য কারোর জন্য ছাড়া থাক এবং আমি কয়েকজনের রুজি রুটি যেন জোগাড় করতে পারি। এটা ছিল আমার মানে মটো বলতে পারেন, আমার জীবনের উদ্দেশ্য। আর আশা করি কিছুটা হলেও সফল হয়েছি আমি সেই দিক থেকে।
আর এদের কাজও খুব তাড়াতাড়ি, খুব সুইফট, মানে খুব
একদম একদম। এখন না মানুষ,
আগে যে দত্তবীর করেছিল অনেকদিন সময়, মানে অতদিন ধরে ইয়ে লাগে, খুব সুন্দর, মানে খুব সুইফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে এত সুন্দর তাড়াতাড়ি করে দিল, আমার এটা দরকার ছিল, তাড়াতাড়ি ভালো কাজ করেছে,
আচ্ছা ঠিক আছে, আপনার আজকে কমপ্লিট হয়ে যাবে একদম।
হয়ে যাবে।
মানে দুদিনে ওনার এই কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এই ব্যালকনিটা আর ওই সিঁড়িটা, মানে দুদিনে আমরা ফিনিশ করছি। এরপরে আবার অন্যান্য মিস্ত্রিরা ঢুকবে, রঙের লোক ঢুকবে। যাই হোক, ভালো লাগলো দিদি, একটু বন্ধুদের বলে দিলেন। চলুন এবারে যাই আর একটা কাজ দেখতে আমার। বন্ধুরা, আমি এখন চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি, একদম ব্যান্ডেলের কাছাকাছি। এটা জায়গাটা ওলাইচণ্ডীতলা, সামনেই মায়ের মন্দির। তো এই বাড়িতেও আমাদের কাজ হয়েছে, বাড়িটা সদ্য রং হয়েছে, খুব সুন্দর লাগছে। এই স্টেনলেস স্টিলের রেলিংটা, রেলিংয়ের পেছনে এই যে ব্যালকনিটা দেখছেন স্টেনলেস স্টিলের, এর পেছনে যে দরজাটা রয়েছে ওটাও আমরা করেছি। চলুন সব দেখাচ্ছি। এরপরে সিঁড়ি আছে, সিঁড়ি করেছি, ওপাশে একটা মানে গ্রিল আছে ফুল কভারিং, ওটাও করেছি। চলুন, খুব সুন্দর কাজ হয়েছে বাড়ির, বাহ। যাই হোক বন্ধুরা, এই দেখুন, দেখুন বন্ধুরা, আমার খুব পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে ক্রিস্টাল বল। দেখুন সামনে স্টার্টিংয়ের পোস্টটা দেখলেই একদম মন ভালো হয়ে যায়। আর রেলিং কিন্তু খুব সিম্পল, অথচ কত সুন্দর। দেখুন দেখুন, দুটো করে এই পাইপ লাগানো হয়েছে, উপরে বল।
কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর আমার সবথেকে পছন্দের এই বলটা দেখুন বন্ধুরা, রেলিংয়ের পুরো গেটআপই চেঞ্জ হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ কিছুদিন হয়েছে কাজটা কমপ্লিট হয়েছে, আমাদের আশা হচ্ছিল না ভিডিও বানাতে, আজকেই ভাবলাম একসঙ্গে দুটো ভিডিওই বানিয়ে দিই। দেখুন এটা অনেকটা বড় সিঁড়ি রেলিং লেগেছে এখানে, এখান থেকে উঠছে একতলা থেকে উঠে একদম পুরো তিনতলা পর্যন্ত চলে গেছে। দেখুন এখানে সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। আর কিভাবে হয় কাজগুলো সেটাই একটু আপনারা দেখে নিন। আপনারা চাইলে এই কাজ করাতে পারেন আমাদের দিয়ে, আমরা একদম পুরো আপনাদের বাড়ির একদম যেরকম দরকার অর্ডার অনুযায়ী সেইভাবেই হয়ে যাবে কাজ। এগুলো সব 304-এর কাজ, এর ইনসাইডেও 304 হয়েছে, কারণ বাড়ির যে গৃহকর্তা উনি কোনো রকম চান্স নিতে চাননি। দেখুন 304, দেখুন বন্ধুরা 304 গ্রেড। আর ওপর পর্যন্ত আমি দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন, এটা একেবারে তিনতলা পর্যন্ত হয়ে গেছে। আর খানিকটা ওপর থেকে ভিউ কেমন লাগে দেখুন, একদম রেলিং পুরো ঘুরতে ঘুরতে নেমে গেছে। আর একটু ছাদের দৃশ্য যদি দেখানো যায়, এই যা, মানে আমি কোথাও গেলে, কোনো বাড়িতে গেলে ছাদে অবশ্যই উঠি। আর ফুল গাছগুলো দেখুন, এখানে আবার বাড়তি কিছু অ্যাডিশান হয়ে গেল, এই সুন্দর ফুলের বাগান, বাহ! দেখুন বন্ধুরা, তো খুব সুন্দর হয়েছে। ছাদে এত যে গাছ লাগাবেন দাদা, এরকম শখ আমি জানতাম না। দেখুন তো অসাধারণ ডালিয়াটা ফুটেছে দেখুন। আর এই কালারটা দেখছেন, এই কালারটা তো অসাধারণ। এগুলো এক ধরনের পাতাই বলা যায়, কিন্তু কালারফুল। দেখুন, আর এখান থেকেও চতুর্দিকের দৃশ্য, রেসিডেন্সিয়াল এরিয়া অবশ্যই, আমাদের সবই ব্যান্ডেল হুগলির মধ্যেই রয়েছে এইসব জায়গা। কলা গাছ পর্যন্ত লাগানো হয়েছে দেখুন।
আর এদিকে একটা সুন্দর পুকুর রয়েছে, এখানে প্রচুর পুকুর আছে, পুকুরের কোনো কমতি নেই। আগের যে বাড়িটা দেখালাম সেখানেও পুকুর, এখানেও পুকুর। দেখুন এটা বাড়ির মানে পেছন দিকটা, কিন্তু এই পেছন দিকেই একটা খুব সুন্দর ফুল কভারিং ব্যালকনি রয়েছে, ওটাই আপনাদের দেখাবো। আসলে ছাদে চলে আসলাম, প্রাকৃতিক পরিবেশটা খুব ভালো লাগে ছাদের। চলুন, আপনার ছাদের বাগানটা তো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তা অ্যাডিশন হয়ে গেল। ভিডিওটা পেয়ে যাবেন চ্যানেলে, ইউটিউবে। আচ্ছা, এবারে দেখাই আমাদের বাইরের যে ফুল কভারিং ব্যালকনিটা রয়েছে। দেখুন, এটা আর ওপাশ দিয়ে গিয়ে দেখাতে পারবো না, বাইরের সাইড দিয়ে। বাইরেই পুকুর রয়েছে, আর ওপরে একটা সূর্য মতো করা রয়েছে। যেরকম জায়গাটা পেয়েছি সেই হিসাবেই করতে হলো। আর এটাকে অন্য ডিজাইনও করা যেত, কিন্তু এটাই মানে খুব সিম্পল অথচ খুব সুন্দর। এখানে সমস্ত বল লাগানো হয়েছে, রিং দেওয়া হয়েছে। দেখুন কাজটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে কিন্তু বন্ধুরা লিখে জানাবেন। আর আমি সূর্যের পুরো বিপরীতে এটা করছি, সেই জন্য একটু ব্ল্যাক আসতে পারে, তাহলেও ভালোই বোঝা যাচ্ছে। দেখুন এখানেও সেই একই ডিজাইন ফলো করা হয়েছে সিঁড়ির মতো। আর এখানে বাইরে হনুমানের উৎপাত রয়েছে, তারপরে সেফটির কারণে ফুল কভারিং করে দেওয়া হলো। এইখানে দেখুন বন্ধুরা, এটা একটা তো দরজা রয়েছে, আর সেফটির হিসাবে আর একটা পুরো স্টেনলেস স্টিলের দরজা বানানো হয়েছে। এই যে এটাও পুরো 304 গ্রেড দিয়ে। আর দরজাটা খালি দেখুন, এটা একদম ইনক্লুডিং পুরো ফ্রেম সহ আর কি। দেখুন আমি একটু যতটা সম্ভব দেখাই। দেখুন এই দরজাটা কেমন হয়েছে, খুব সুন্দর, পুরো 304-এরই স্টেনলেস স্টিলের সিট এখানে লাগানো রয়েছে, মোটা গেজের। মানে এটা একটা ভালো রকম সেফটি দিচ্ছে। এই ব্যালকনি থেকে যদি কেউ এন্টার করতে চায় তাহলে কিন্তু তার পক্ষে একটু কষ্টসাধ্যই কাজ আছে। আর ব্যালকনিটা দেখুন কেমন হয়েছে, এটাও সেই একই ডিজাইন ফলো করা হয়েছে প্লেনের মধ্যে। ওনাদের যেটা ছিল যে প্লেনের মধ্যে যাতে আমরা মেনটেন করতে পারি, মোছামুছি ভালোভাবে করতে পারি, সেই জন্য। এগুলো সব 304। এখানেও দেখুন লেখা রয়েছে 304।
তো এই দরজাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমাদের এই কাজ কেমন সেটাও জানাবেন। একেবারে মজবুত করে করা হয়েছে, হ্যাজবোল্ট দিয়ে দেওয়া হয়েছে ভেতর থেকে, ব্যাস হয়ে গেল। এদিকে আলো আসবে, সেফটি হয়ে গেল। আচ্ছা, আর ইনি হলেন গৃহকর্ত্রী। কেমন হয়েছে বৌদি কাজ?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো। হ্যাঁ, না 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 না, আমার একদম খোলা মনে বলছি, আমরা যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, ভালো হয়েছে।
মন রাখার জন্য বলছেন না তো? খোলা মনে বলুন। আচ্ছা, আর আপনার ছাদ বাগানটা তো তারিফ করার মতো, কে করে এটা, আপনি না দাদা?
না না, ওটা পুরোটাই দাদা করে, আমি হেল্প।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যে ছাদ বাগান দেখলাম কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে লিখবেন। আর রেলিং, ব্যালকনি, দরজা সবই স্টেনলেস স্টিলের এবং সবই 304 গ্রেডের। এখানে কোনো কম্প্রোমাইজ করা হয়নি কোনো কিছুতে। অতএব এ লং লাইফ। এটা মানে বাড়ি যদি কোনোদিন মনে হয় যে এটা চেঞ্জ করবেন তবেই এটা খুলে ফেলতে হবে, আদারওয়াইজ এটা কোনোদিন নষ্ট হয়ে গেছে এটাকে রিপেয়ার করতে হবে এরম হবে না। কি বললাম বুঝতে পেরেছেন? যে কোনোদিন যদি মনে হয় যে এটা চলবে না, এটা ডিজাইন পছন্দ হচ্ছে না, আবার নতুন করে কিছু হবে, তখন ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু এই জিনিস কিছু হবে না, লাইফ টাইম একদম।
লাইফ টাইম
দেখুন এটা করা হয়েছে অন্তত 6 মাস হয়ে গেছে, 6 মাস 1 বছরের কাছাকাছি হয়েছে, 1 বছর পেরিয়ে গেছে।
6 মাসের বেশি, এক বছর, এক বছর পেরিয়ে গেছে।
তাহলে আপনারা সেই হিসাবে দেখুন বন্ধুরা, এই কাজটা আমি আমার বাড়ির কাছে যেহেতু ভিডিও বানাবো বানাবো করে আর বানানো হয়নি, তো ভাবলাম ঠিক আছে তাহলে এই
হ্যাঁ,
আফটার ইউজ কেমন, কোনো সমস্যা নেই তো?
না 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 না, প্রায় 1.5 বছরের কাছাকাছি হয়ে গেল।
1.5 বছরের কাছাকাছি হয়ে গেল। ঠিক আছে, তাহলে বন্ধুরা এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, বৌদির মুখেই শুনে নিলেন কাজ কেমন হয়েছে। তো
না না, দাদার ব্যবহারও খুব ভালো, দাদার সঙ্গে ব্যবহার করে আপনারা দেখতে পারেন, দাদা এমনি খুবই ভালো।
ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করব। আর আপনারা যদি আমার এই কাজ পছন্দ হয়ে থাকে, যদি করানোর ইচ্ছা হয়, আত্মীয় বান্ধব পাড়া প্রতিবেশী যাদেরই হোক, আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে নম্বর দেওয়া থাকবে, ফোন করবেন, আপনাদের কাজ হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।